মহাকুম্ভ পরিণত হয়েছে মৃত্যুকুম্ভে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের বিরুদ্ধে Durgapur-এ বিজেপির পথ অবরোধ কর্মসূচি। পথ অবরোধের জেরে রাজ্য সড়কে সৃষ্টি হয় যানজটের। পুলিশি তৎপরতায় প্রায় আধ ঘন্টা পর ওঠে অবরোধ।
মহাকুম্ভ পরিণত হয়েছে মৃত্যুকুম্ভে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদে বিশ্ব সনাতনী সেনা Durgapur-এর বাঁকুড়া মোড় অবরোধ করে চলে তুমুল বিক্ষোভ। নেতৃত্ব দেন বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। পথ অবরোধকে ঘিরে অবরুদ্ধ হয়ে পড়ে গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক। ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ। পুলিশের তৎপরতায় আধ ঘন্টা পর উঠে অবরোধ। বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, বিধানসভায় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাওয়া হয়েছে বাংলায় সরস্বতী প্রতিমা কেন ভাঙা হচ্ছে, হিন্দুরা কোনো কাজ করতে চাইলে সেটি বাতিল করে দেওয়া হয় কেন? এই বাংলায় হিন্দু হিতে যে কথা বলবে সে বাংলায় থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছে, অবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে।
হিন্দু সনাতনী সেনার ডাকে শ্রী বিকাশ ঘটকের নেতৃত্বে আজকে আমরা Durgapur Bankura মোড়ে রাস্তা অবরোধে সামিল হয়েছি। এই জন্যে গত পরশুদিন বিধানসভায় রাজ্যের বিরোধী দলনেতা, বিধায়ক প্রতিনিধি দল সহ মুখ্যমন্ত্রীর কাছে জানতে চান যে বাংলায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে কেন, বাংলায় সরস্বতী মূর্তির প্রতিমা ভাঙা হচ্ছে কেন, বাংলায় হিন্দুরা কোনো কর্মসূচি করতে গেলে পুলিশ প্রশাসনের কাছে আবেদন গ্রহণ করলে সেই আবেদন বিভিন্ন কায়দায় বাতিল করা হয়, অথচ একটা বিশেষ সম্প্রদায়ের মানুষরা কোনো আবেদন করলে সেই আবেদন তৎক্ষণাৎ পারমিশন দিয়ে দেওয়া হয়। আমাদের প্রশ্ন, মহাকুম্ভ চলছে, সেখানে শয়ে শয়ে মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সঙ্গম স্থলে পুণ্য লাভের জন্য যাচ্ছেন। হিন্দু ধর্মের আস্থা হচ্ছে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করলে তারা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর সেই মহাকুম্ভ হচ্ছে। আর মমতা ব্যানার্জি বলছেন মহাকুম্ভ নয়, ওটা মৃত্যু কুম্ভ। আমরা প্রশ্ন করতে চাই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন, মমতা ব্যানার্জির প্রথম ডিএনএ টেস্ট করা দরকার যে উনি হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে কিনা, এটা আমাদের প্রথম সন্দেহ আছে। যে অবিলম্বে মমতা ব্যানার্জি যদি তার বক্তব্য বিধানসভায় দাঁড়িয়ে এবং সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে বক্তব্য প্রত্যাহার না করেন, আমাদের এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। আজকে বাঁকুড়া মোড়ে হয়েছে, এরপর Durgapur মহকুমা জুড়ে বিভিন্ন জায়গায় পথসভা, বিক্ষোভ প্রদর্শন এবং রাস্তা অবরোধ। আগামী দিনে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে, আমরা এটা পিছু ছাড়ব না। অবিলম্বে হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দূর হটো। এই হিন্দু বিরোধী মন্তব্যের প্রতিবাদে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই হিন্দু বিরোধী মন্তব্য অবিলম্বে হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দূর হটো।
এই কাফেরদের নায়িকা মমতা ব্যানার্জি দূর হটো, এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দূর হটো।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.